আজ আমাদের স্কুল শ্যামপুর হাই স্কুল সরস্বতী পূজা, দেখতেই পাচ্ছেন ছেলেরা পুষ্পাঞ্জলি দিচ্ছে। বহু ছাত্রছাত্রীর আগমন ঘটেছে। অলরেডি ছেলেদেরকে খাওয়ানো হবে, পংক্তি বসে গেছে। মাঝখানে দেখতে পাচ্ছেন ফুল দিয়ে আলপনা তৈরি করা আছে, খুবই দেখতে সুন্দর। ছেলেমেয়েরাই এটা করেছে।
নম আয়ুর্দেহি যশোদেহি ভাগ্যং ভবতী দেহিনী ধনং দেহি বিদ্যা দেহি সর্বান কামাংচ দেহি মে এষ ত্বমেব মাতা চ পিতা ত্বমেব ত্বমেব বন্ধুশ্চ সখা ত্বমেব ত্বমেব বিদ্যা দ্রবিণং ত্বমেব ত্বমেব সর্ব মম দেব দেব।
দেখতে পাচ্ছেন প্রতিমা, ছাত্রছাত্রীরা এখন পুষ্পাঞ্জলি দিচ্ছে।
নম মন্ত্রহীন ক্রিয়াহীন ভক্তিহীন সুরেশ্বরী যৎপূজিত ময়া দেবী পরিপূর্ণ সরস্বতী নম কালী মা সরস্বতী নির্মল বরণে বলায়।
ধীরে ধীরে বহু ছাত্রছাত্রীর আগমন ঘটছে।
দিতে ইচ্ছুক তারা
পুষ্পাঞ্জলি দেওয়া মোটামুটি শেষ।
মঞ্চে উঠে পড়বে। প্রথমবার পুষ্পাঞ্জলি শেষ হলো। এরপর যেসব ছাত্রছাত্রী পুষ্পাঞ্জলি দিতে ইচ্ছুক তারা মঞ্চের ওপর উঠে পড়বে।
আবার কিছু ছাত্রছাত্রী পুষ্পাঞ্জলি দেবে।
দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি শুরু হতে চলেছে। যেসব ছাত্রছাত্রী পুষ্পাঞ্জলি দিতে ইচ্ছুক তারা মঞ্চে উঠে পড়ো।
স্কুলটাকে খুব ভালোভাবেই সাজিয়েছে।
আমরা বড়জোর আর একবার অঞ্জলি দেওয়ার ব্যবস্থা করতে পারবো।
বিভিন্ন মনীষীদের ছবি আঁকা হয়েছে।
খাওয়া শুরু হবে, ছেলেরা অলরেডি বসে পড়েছে। দেখতে পাচ্ছেন লম্বা বারান্দা, অলরেডি খেতে বসে গেছে ছেলেরা। কি দেওয়া হচ্ছে? ফ্রাইড রাইস। ও, আজকাল স্কুলে খিচুড়ি প্রায় উঠে গেছে, ছেলেরা এখন ফ্রাইড রাইস, চিলি পনির এই সমস্ত খাওয়াতেই ব্যস্ত। তাই তাদের আনন্দ দেওয়ার জন্যেই স্কুলে এই সমস্ত ব্যবস্থা করতে হচ্ছে বা করা হয়েছে। কিরে, চিলি পনির, আলুর দম, তাই তো রে? খা, ভালো করে খা। একসাথে 300 করে খাওয়ানোর ক্যাপাসিটি আছে 300 জনের ছাত্রছাত্রীদের। দেখতে পাচ্ছেন ও পাশের বারান্দাতেও, চারদিকের বারান্দাতেই খাওয়া চলছে।
নমো নমঃ। বেদাঙ্গ বেদান্ত গীতার মানে এ বচ এ পুষ্পাঞ্জলি পুষ্প বাগদেবী সরস্বতী নমো নমঃ।
টিচাররা দেখভাল করছেন। কি দিয়েছে তোদের? পড়েনি কিছু এখনো? চিলি পনির পড়েছে? এই দিকটা তো পড়ে গেছে। ভালো ভালো হয়েছে? আচ্ছা, চিলি পনির আর আলুর দম, তাই তো? ছেলেদের মধ্যে অধীর আগ্রহ দেখা গেছে, অলরেডি তারা খেতে বসে গেছে, দেখতে পাচ্ছেন।
আমাদের স্কুলের চারিদিকে বারান্দা দেখতে পাচ্ছেন। এই বারান্দাতে প্রায় 300 জনের খাওয়ার ব্যবস্থা হয়েছে। কিরে, ভালো হয়েছে তো রে? বাহ,
যদি চায়, হ্যাঁ, জিজ্ঞেস করে দিবি।
দেখতে পাচ্ছেন আমি ছাদ থেকে তুলছি, প্রতিমাটা ঠিক দেখা যাচ্ছে না হয়তো। তোর ছবিটা তুলবো? আচ্ছা ঠিক আছে। বাহ, ভালো লেগেছে তো? ফ্রাইড রাইস, চিলি পনির আর কি আলুর দম। বাহ, খাও। ধীরে ধীরে বহু ছাত্রছাত্রীদের আগমন ঘটছে, দেখতেই পাচ্ছেন। আমাদের স্কুলে প্রায় 2200 ছাত্রছাত্রী, ম্যাক্সিমামটাই আসে, ম্যাক্সিমাম স্টুডেন্টরাই আসে।
আলুর দম ভাই, ওরা তো তুমি বলবে যে আমাকে রাইস দাও। এই মাসে রাইস নেই তো। আলুর দম আর বালতি আলুর দম সেকেন্ড দিকে কে নিবে নিয়ে আস। দে, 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 দে।
বেলা বাড়ার সাথে সাথে বহু ছাত্রছাত্রী আসছে। তোরা এখনো বসতে পারস না তো? ঠিক আছে, এটা হয়ে যাক, হলেই বসে যাবি। আমার সৌভাগ্য, আমি এই স্কুলের ছাত্র এবং বর্তমানে টিচার, সুতরাং এই স্কুলকে ছোটবেলা থেকেই ভালোবেসে আসছি, আজও বাসছি।
এই আলুর দম।
আগে প্যান্ডেল করা হতো, কিন্তু বর্তমান পার্মানেন্ট স্টেজ আছে, সুতরাং সেই স্টেজেতেই আমাদের প্রতিমা সাজানো হয়েছে, প্রতিমাকে রাখা হয়েছে। দেখছেন বহু ছাত্রছাত্রী তারা সেলফি তুলতে ব্যস্ত।
এপাশে কে
এ কি লাগবে বলো, কি লাগবে তোমাদের? যা লাগবে চেয়ে নেবে, ঠিক আছে? কি লাগবে তোমার? কি নিবি রে? আলুর দম? এই আলুর দম দে তো রে। আয় যা, নিয়ে আয়, নিয়ে আয়, বালতি পাল্টা। বছরে একটি দিন খুবই আনন্দের দিন। সমস্ত স্টুডেন্টস, ছাত্র ছাত্রী, অভিভাবক অভিভাবিকা, বর্তমান টিচার, বিভিন্ন এক্স টিচার এবং এমসির প্রাক্তন এবং বর্তমান মেম্বাররা উপস্থিত হয়। সুতরাং সরস্বতী পূজা একটা মিলন মেলা বলতে পারেন বা মিলন ক্ষেত্র স্কুলের ক্ষেত্রে। স্টোর রুম কি পড়েছে রে?
পুষ্পাঞ্জলি দিয়ে যাও।
রসগোল্লা
ছাত্রছাত্রীরা এবং মাননীয় শিক্ষক শিক্ষিকা যারা এখনো পুষ্পাঞ্জলি দেননি, আপনারা
ক পিস করে রে? ক পিস করে রসগোল্লা? এক পিস। ভালো লাগছে তো এক পিসেই? সন্তুষ্ট তো? হ্যাঁ, স্কুলের ক্ষেত্রে প্রত্যেকেই সন্তুষ্ট অবশ্যই হবে। তোদের আর কিছু লাগবে? লাগবে না তো? খুব ভালো হয়েছে তো রে, বাহ। পাঁপড়, চাটনি, চিলি পনির, আলুর দম এবং রসগোল্লা, তাই তো রে? প্রচুর ছাত্রছাত্রীদের আগমন ঘটেছে। এবার টিচাররা পুষ্পাঞ্জলি দিচ্ছে, দেখুন। এই স্কুলের প্রতিমা খুবই সুন্দর।
দেখে নাও, ঠাকুরের সাথে তুলে দিয়েছে। কি এসছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। বলছি মাইকি কথা।
টিচাররা পুষ্পাঞ্জলি দিচ্ছেন, দেখুন। যাই হোক, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্রচুর প্রচুর লাইক অ্যান্ড শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।